হয়ে যাবো তোমাকে নিয়ে বেজ ছয় দেবো গ্রাম ছয় দেবো আমি তোমাকে ভালোবাসি হবে না আমি তোমাকে ভালোবাসি তোমাকে ভালোবাসতে না এই বুকের ভিতরে আমার চার ইঞ্চে গেল সে খবর তোমার সুন্দর্য মিষ্টি মুখের হাসি আমার অন্তরকে থেকে নিল তোমার মাথাতে চলে ওই ডবল খোপা আমাকে ঢাইল করলো

হ্যাঁ বন্ধু কোন সুবিধা অসুবিধা মনে করলে নিজের বাড়ি মনে করে এসে চলে আসবি খাওয়া দাওয়া করে যাবে বুঝলি তো ওরে আমার ভাই রে তুই বাড়িতে ডেকে নে মুড়ি খাওয়ালি আবার কখনো খিদে লাগলে আসতে বলছিস তুই অনেক ভালোবাসা দিলি ভাই তুই মুখে যেন ফুল চন্দন পড়ুক দূর না ওরা ছাড়া বন্ধুর বন্ধুর ব্যাপার তোমার কি বে তোর মতো বন্ধু হাজার একটা পাওয়া যাবে না রে তুই অনেক হ্যাপি বন্ধু আমার দূর না ওরা অত প্রশংসা করতে হবে না যা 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 ঠিক আছে বন্ধু তাহলে তুই থাক আমি চলাম আচ্ছা ঠিক আছে এই দিদি আমাকে চাইতে খেতে দিগা ভাত দিগা আমি খেয়ে আমার ছোট কাকাদের বাড়ি যাব আবার আমার নারকেল বেগম রে তুমি কোথায় রইলা হারে আমার নারকেল বেগম রে তুমি কোথায় রইলা হারে দিনে রাইতে তোমায় আমি দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা হারে প্রথম বিধবা হওয়ার সময় কথা দিয়েছিলে ভুলিবে না মরে এ জীবন গেলেও যদি না পাই তোমারে আমার জীবনের তরে সোনার জীবন আঙ্গার হইব সোনার জীবন আঙ্গার হইব তোমার লাই গরে আমার নারকেলবেগম রে 야মায়ার কান্দাশ নাহি রে এ কাকা বন্ধু তোরই দুঃখ 바라 মুলে আমি আরbeta দিতে চাই না আমি একটা কথা বলবো কি বল রে আমার সোনার ভাইপু বল এটারে টাইম নষ্ট না করে চোন না খুঁজে যাছো ঠিকই নারকেলবেগম কাকি ক্যামেরা পেয়ে যাবেছো ওরে আমি ভাগতে পাচ্ছি না রে ভাইপু সে উটুন কপালি ঘাটাখাকি মাগী আমার সাথে এই দুরব করবে করিবে এ কাকা ভালোবাসাতে কেও হাসি আর কেও কাঁদে তুই কি জানিনা নাকি জানি তো রে ভাইপু

তাহলে চো কাকা এখানে বসে থেকে আর কি করবি চো খুঁজি গা হ্যাঁ চো ভাইপুরে আমার বড় কিনির কাছে যন্ত্রণা করছিস রে তোর তো কিনি তো পাথর হয়ে যাবে রে কাকা তুই যে যন্ত্রণায় পড়েছিস সেই রকমই অবস্থা ফেদা চো কাকা এখন এসে বাদ দে চো খুঁজি গা চো নাটের বেগম কাকি হ্যাঁ ভাই পুচো মাগিটাকে খুঁজতে গিয়ে না জীবনটা হারিয়ে খালি হয়ে গেল ভুদা আর ভুদাতে চুমু খাইয়ে নিবি কাকা ওকে যখন পাবি মাগিকে পেলে না আর ভুদাতে আমি বিচুটির পাতা ডলিয়ে দেব দেখ ওকে যা রাগ হচ্ছে মোর ঠিক আছে কাকা চো তাহলে

সেটা আপনি কেন এখন আপনার ছেলে গেলো সারাদিন আমি এতো খারাপ নিটার করছে তুমি খেয়ে লগা খাই লগা উসালো মুরগো কথা মাকে বিয়ে করে করে তুলেছি কেন করছিস বলতো নাই তা আবার আপনাকে আমি সারাদিন বাড়ি আসি খাও নাই খাও নাই তাই তো তুমি কিস না পেলে

ভরে তো লুবই বাবু ভালো করে নামটা শুনিলে এই বুমটার নাম হচ্ছে গ্রেড নাইট বুঝতে পেরেছিস তো একবার যদি তোর পুঁদে ভরে যদি একবার চাবিটা টেনে দি না তোর পুঁটকিতে চিড়িক করে আগুন জ্বলে যাবে এবার বুঝতে পেরেছিস তো কাকা কালো কুকুর কি জিনিস বুঝেছি বুঝেছি বুঝতে পেরেছি বাপ শোনা আমার বুঝতে পেরেছি বাপ এবার তোর বৌমাকে একবার ডাক বৌমা ও বৌমা আবার এদিকে এসো আরে আমি ডাকলাম গো বৌদি এই নাও বৌদি একটু নিচে নেমে এসে এটা নিয়ে যাও কি আছে ওটাতে সেরকম কিছু নাই বৌদি তোমার একটা ভেশিয়ার হাফ জাঙ্গিয়া আর একটা শাড়ি আরে বৌদি সেরকম কিছু নয় নাও ধরো আমাদের ক্লাব থেকে তুমি পাড়াতে নতুন এসেছো বৌদি হও তাই এটা তোমাকে গিফট করলাম তাই নাকি তোমাদের ক্লাবে এই নিয়মও আছে পাড়াতে নতুন বৌদি তাকে শাড়ি কাপড় গিফট করতে হয় হ্যাঁ তো নিয়ম থাকবে না এই কালো কুকুর এই পাড়া ডন এই কালো কুকুর যা বলবে তাই হবে কি কালো কুকুর আরে আমারই নাম আমাকেই লোকে ভালোবেসে কালো কুকুর বলে ডাকে। ও তাই নাকি? হ্যাঁ হ্যাঁ নাও ধরো। যাও বৌদি ঘরে নিয়ে নিগে রাখোগা। কখনো মাঝে সাজে আসবো একটু লাল চা মা খেয়ে যাবো বুঝতে পেরেছো বৌদি। ঠিক আছে ভাই কোনো অসুবিধা নেই। বাবা বাবা। হ্যাঁ বলো বৌমা। কী বলছো করে। ওই তাই তো আমার চিন্তা হয়ে গেল গো বৌমা। কীসের চিন্তা বাবা? তুমি যাও বাবা তুমি ঘরে যাও হা গো গিন্নি এ তো মোস্তানের শুরু হয়ে গেল তো মনে সেটাই তো ভাবছি গো কি হবে এখন তা হইলে কাদা এই ঘায়ের উপরে বিষ পড়া হয়ে গেল ফেদা তুমি আমার আশে করে বড়া কখন থেকে দাঁড়িয়ে আছে আমি তা আসে না ও তো মনে আসে রে

ওইটার জানতে চাও না এর ভিতরে অনেক গুড় মধু লুকানো আছে কি আর বলবো তোমাকে যা কি বলছিলাম তুমি যদি আমাকে বিয়ে করো আমাকে হবে না আমাকে থেকে নিয়ে পালাতে হবে না আমার জানতে পারলে ওর একটা বন্ধু আছে কালো কুকুর বলে নাম বিশাল কত লাগে ঠিকই তুমি ও শালাটা আছে বটে সেদিনকে আমার সাথে যে ব্যবহার করেছো তুমি ওকে চিনো নাকি কালো কুকুর বলে ওই ছেলেটাকে হ্যাঁ চিনি ও শালাকে মাথাতে সাদা বাল আছে ঘোচা ঘোচা হ্যাঁ ঠিকই বলেছো তুমি ওই শোনো সময় তুমি আজকে বাড়ি যাও কালকে তুমি এখানে রেডি হয়ে চলে আসবে ঠিক আছে আমি তোমাকে নিয়ে পালাবো আমার বাপের সরিয়ে রাখা আছে আমার কাছে এখন কিছু নাই আমি বাপের ওখান থেকে কিছু টাকা পয়সা ঘা মেরে নিয়ে তোমাকে নিয়ে আমি বুঝতে পেরেছো আচ্ছা ঠিক আছে তাই হবে তাহলে যাও যাও এখন তুমি বাড়ি আচ্ছা বেশ ঠিক আছে সময় ছাইলে হবে না সময়ের দেখতে খুব সুন্দর আছে ওকে নিয়ে পালাবো যা হয় হবে বাড়ি গিয়ে বাবা এখানে ওখানে টাকা যাওয়া আছে বিশ দশ হাজার ক্যাশ করলে যাবে পালাবো আমার হয়েছে যত জানে জ্বালা সে শালো বাড়ি ফিরবে না তাও আমার জানে জ্বালা আমি একটা বিয়ে করলাম তাও আমার জানে জ্বালা এই আমি শালা মরে গেলেই ভালো হয় এই শালিদের মরে গেলে বুঝবে গাড়ির কুটকুটি নিতে কি হয় হবে তুই কি আমাকে শান্তিতে বাঁচতে দিবি না নাকি বে কেন বল আমি আবার তোমার কি করলাম তোমার পুলি চুল ধরে টানলাম নাকি আমি হবে শালো সেটা হলেও তো আমি বাঁচতাম বে কিন্তু তুই যা কাজ করছিস সেটা তো তোর বইয়ের গুতুনি আর তোর শাশুড়ির গুতুনিতে শালা আমার মুড়ি যে ছিঁড়ে যাবে বে